তো এগুলো আমরা দেখছি প্রথমে গিরিবাজ পায়রা নাকি?
হ্যাঁ, গিরিবাজ।
এগুলো গিরিবাজ পায়রা আছে দেখুন। এটা মাদা পায়রা না?
এটা মাদা,
এটা মাদা পায়রা দেখতে পাচ্ছেন, আর ওটা নর পায়রা না?
এটা নর। হ্যাঁ,
তো পায়রাগুলোর রেজাল্ট কিরকম আছে?
এগুলো ছ ঘন্টা করা আছে।
ছ ঘন্টা উড়েছে না?
হুম,
তো ঠিক আছে, দেখি পায়রাগুলো খাঁচায় ভরো দেখি। এর বাচ্চা, আর বাচ্চার রেজাল্ট আছে কি?
এটা মাদি।
এটা মাদি পায়রা না?
এটা বাচ্চা মার হয়ে গেছে, বাচ্চা নেই। এটা নর।
এটা নর পায়রা, এটা নর, এটা মাদি। দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলো। এটা হচ্ছে মাদা পায়রাটা। এগুলো সবই গিরিবাজ পায়রা।
হ্যাঁ, এগুলো গিরিবাজ।
পায়রা, চুটা মাদি একটা, গিরিবাজ পায়রা।
এটা গিরিবাজ পায়রা না? এটা চুটিয়াল মাদা। এটা কি কালার বলে?
হ্যাঁ, আর এই যে এটা আমাদের এখানে বিস্কুট কালার বলে।
Biscuit colour.
হ্যাঁ, গিরিবাজ মাদি।
এটা চুটিয়া মাদি গিরিবাজ। খেল আছে কি এটার?
হ্যাঁ, খেল আছে এটা।
আর এটা নর পায়রা না?
এটা নর পায়রা, মালবাই।
এটা মালবাই পায়রা।
হ্যাঁ,
এদের বাচ্চা করা আছে কি পায়রা হলো?
না এদের বাচ্চা করা নেই।
বাচ্চা করা হয়নি না?
না না, বাচ্চা করা হয়নি।
কিরকম রেজাল্ট আছে জানা আছে কি পায়রা হলো?
মাদিটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়েছে, আর নটটা ধরা পায়রা।
নটটা ধরা, আর মাদিটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা। ঠিক আছে, চলো খাঁচায় দেখি।
নরের স্ট্যান্ডিংটা দেখো,
এটা নর পায়রা, এই দেখুন পায়রা হলো, এটা মাদাটা আর এটা নর পায়রা। এই দেখুন,
জাগ মাদা এটা।
এটা জাগ মাদা না, হলুদ চোখে।
হ্যাঁ, এটা জাগ মাদা, এটা হলুদ চোখে পায়রা।
এই দেখুন জাগ মাদা। আর এটা
আর এটা কালো সবুজ একটা নর।
কালো সবুজ নর আছে না?
হ্যাঁ
ঠোঁটটা একদমই ছোট, চোখটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই দেখুন চোখটা। এই পায়রাগুলোকে সেলে থাকবে আলমগীর দা?
হ্যাঁ, সেলে থাকবে।
এই কালো সবুজটা সেলে থাকবে
হ্যাঁ হ্যাঁ, এক জোড়াই সেল করবো, একটা সেল হবে না, এক জোড়াই নিলে এক জোড়াই নিতে হবে।
এক জোড়ায় না? এই এটা মাদাটা, এটা এটা নটটা, নিলে নিলে এক জোড়া নিতে হবে।
এটা এটা মাদাটা গ্যারেন্টি পায়রা একবারে নিলে।
দাম কিরকম থাকবে
দাম তখন বলা বলা হবে, তখন ফোনে বলা হবে।
তখন ফোনে বলা হবে, তাই তো? ঠিক আছে, স্ট্যান্ডিংটা দেখি।
স্ট্যান্ডিংটা দেখো পায়রাটা, এটা নর, এটা মাদাটা,
এটা নর পায়রাটা, এটা মাদা পায়রা। দেখুন স্ট্যান্ডিং দুটোরই ভালো আছে।
এটা কলকাতার পায়রা, কালো সবুজটা।
এটা কলকাতা থেকে আনা না?
হ্যাঁ, গ্যারেন্টি পায়রা একদম।
নটটা ভালোই লাগছে দেখতে, কারণ উড়োনে কিরকম হবে সঠিক বলা যায় না। আর এই হচ্ছে মাদাটা। এগুলো বিক্রি থাকবে, আপনারা ফোন করলেন দামটা বলা যাবে।
এটা মাদি সবুজ পিলং।
এটা মাদি, সবুজ পিলং, এটা পিলং পায়রা,
আর এটা পিলং নর, এটা নরের ছ ঘন্টা উড়ন আছে।
ছ ঘন্টা উড়ে আছে নরে না?
হ্যাঁ, আর মাদিটা আমার বাড়ির বাচ্চা, কালশিরার বাচ্চা এটা, কালশিরা নর।
মাদিটা বাচ্চা। এই পায়রাগুলোর বাজি আছে কি?
এই নটটার বাজি আছে, মাদিটা করস করা, ম্যাটরাস আর কালশিরার করে।
নটটা বাজি আছে করসের না? নটটার কিরকম বাজি আছে?
নটটা তিনটে চারটে নিবে সীসা নিয়ে।
তিন চারটে নিবে না?
হ্যাঁ, না নিচে বসতে এসে খেল, ওপরে খেল নেই না।
ওপরে খেলনা নিচে বসতেছে? ও ওপরে খেলনে না? এইগুলো কি বিক্রি থাকবে?
হ্যাঁ, সেরকম হলে তখন হবে।
দামে হলে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দামে হলে তাই।
আর দাম ফোনে বলবে। ঠিক আছে, স্ট্যান্ডিং দেখি। দেখুন মাদাটা স্ট্যান্ডিংটা খুব সুন্দর। এটা হচ্ছে নটটা, নটটা বাজি আছে বলছে। এমনি মুট দিলে কি বাজি দিবে?
না মোটে বাজি না, যখন বসতে আসবে উড়ে তখন বাজি।
মুজে ওপর থেকে নেমে বসতে এলে বাজি দেবে, তাই তো?
হ্যাঁ,
এই দেখুন মাদিটা স্ট্যান্ডিং দেখুন, মাদাটা খুব সুন্দর পায়রা লাগছে। দেখুন এটা হচ্ছে মাদাটা আর এটা নটটা।
সারানপুরি পায়রা, এটা নর, এটা এটা মাদা।
এটা সারানপুরি না? এটা নর পায়রা দেখুন, আর এটা মাদা না?
হুম,
দুটো সারানপুরি।
দুটো সারানপুরি
এই দেখুন লাল জিরিয়া কালার না?
লাল জিরিয়া। হ্যাঁ,
রেজাল্ট কিরকম আছে?
এগুলো সাড়ে পাঁচ ঘন্টা উড়া আছে।
সাড়ে পাঁচ ঘন্টা না?
হুম,
এর বাচ্চা কি উড়েছে তাও? এর বাচ্চা করা হয়েছে?
এর বাচ্চা আমার কাছে টিকে নি, বাচ্চা আবার মার হয়ে গেছে, সব উপরে মার হয়ে যায় বাচ্চা।
সব উপরে পালিয়ে যায় না? তো ঠিক আছে, দেখি এগুলো দেখি পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখি। এগুলো সেলে থাকবে কি?
না, এগুলো এগুলো সেল করবো না, সবই সেল করে দিলে হবে। এর বাচ্চা পাবে।
এগুলো সেলে থাকবে না, বাচ্চা পাওয়া যাবে না।
হ্যাঁ,
দেখুন মাদা, এটা নর পায়রাটা ভাইব্রেশনটা দেখুন কত সুন্দর। দেখুন এটা নর পায়রা, এটা মাদা পায়রা। মাদাটা স্ট্যান্ডিংটা দেখুন কত সুন্দর, নরটাও ভালো পায়রা।
এটা গিরিবাজ পায়রা এগুলো।
এগুলো গিরিবাজ পায়রা না?
হ্যাঁ, এটা চুনিয়া মাদি।
এটা পুরো সাদা চুনিয়া বলে আমাদের এখানে, চুনিয়া মাদি, এটা ফুল সিরা নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা ফুলশিরা নর।
কিরকম কি বাজি আছে পায়রাগুলোর?
এগুলো তো বলতে পারছি না, মানে আনা হয়েছে এগুলো কলকাতা থেকে আনা, এগুলো এগুলো উড়ানো হয়নি।
ও এগুলো আনা হয়েছে না, এগুলো উড়ানো হয়নি তাই তো? এগুলো আনা হয়েছে। এই দেখুন রেজাল্ট সম্বন্ধে বলা যায় না, তবে পায়রা স্ট্যান্ডিং দেখে, পায়রা দেখে গ্যারেন্টি দিয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি দিয়েছে ও, ছ ঘন্টা বলেছে ও, যার কাছ থেকে নিয়ে এসেছি ছ ঘন্টা গ্যারেন্টি দিয়েছে।
ছ ঘন্টা গ্যারেন্টি দেওয়া আছে। ঠিক আছে, দেখি পায়রাগুলো ছাড়ি। স্ট্যান্ডিংটা আপনারা দেখুন কীরকম লেভেলের পায়রা আছে, আমাদের থেকে আপনারাই বেটার জানেন। এই দেখুন স্ট্যান্ডিং দেখুন, মাদা পায়রাটা খুব ভালো লাগছে দেখুন। মাদাটা পুরো চোখ সাদা, আমাদের এখানে চুনিয়া বলে। আর এই নটটা একটা ফুল সিরা not colour, ভালো লেভেলের পায়রা দুটোই।
এটা ম্যাট্রাস নর, পিলং নর একটা, এটা ম্যাট্রাস নর।
এটা ম্যাট্রাস নট না?
আর মাদিটা গিরাবাজ মাদি,
আর এটা এই মাদিটা গিরিবাজ মাদি না?
মাদিটা গিরাবাজ।
রেজাল্ট কিরকম আছে?
এই মাদিটা টুর্নামেন্ট খেলে জিতেছিলাম আমি পাশে বাসে, এটা টুর্নামেন্ট হয়েছিল।
পাশে বাড়ির সঙ্গে মানে ফ্রেন্ডলি একটা উড়ানো ম্যাচ হয়েছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ম্যাচ হয়েছিল।
যে কতক্ষণ উড়েছিল?
এটা পাঁচ ঘন্টা দম করেছিল মাদিটা,
পাঁচ ঘন্টা করে। কত পজিশন এসেছিল ফার্স্ট
ফার্স্ট হয়েছিলাম আমি। হ্যাঁ, মানে গ্রামের সাথে, আমাদের একটা বন্ধুর সাথে একটু টুর্নামেন্ট হয়েছিল হালকা করে।
এই পায়রাটা নিয়ে না? হ্যাঁ, গ্রামের সাথে একটা ফ্রেন্ডলি খেলা নিজেদের মধ্যে। হ্যাঁ, পাঁচ ঘন্টা উড়িয়ে এটাতে জিতেছিল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জিতেছিলাম।
দেখুন মাদিটা, এর বাচ্চা কেউ চাইলে পাওয়া যাবে।
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে, অসুবিধা নেই।
আর এটা নর পায়রা না? ঠিক আছে, ছেড়ে দেখি পায়রা হলো।
এটা নর, নরটা ম্যাটরাস, মাদিটা গিরিবাজ।
দেখুন নটটার স্ট্যান্ডিংও খুব সুন্দর। এই দেখুন এটা নর পায়রাটা, স্ট্যান্ডিংটা নটটার খুব সুন্দর আছে দেখুন। আর এটা মাদা পায়রা, মাদাটা তো অনেক উড়াই আছে বলছে। এর বাচ্চা ভালো হয়?
হ্যাঁ, বাচ্চা ভালো হয়।
ঠিক আছে, কেউ বাচ্চা চাইলে আপনারা পেতে পারেন।
এই নটটা দেখুন, টেডির করস নট,
এটা টেডির করস, দেখুন নটটা, এটা টেডি পায়রা করস আছে বলছে, করস বিডের। আর এটা ম্যাট্রাস মাদি, বাহ মাদিটা খুব ভালো পায়রা আছে।
এটা এটা মাদি। হ্যাঁ, ম্যাটরাস মাদি।
এই দেখুন চোখটা দেখুন। তো পায়রার রেজাল্ট সম্বন্ধে যদি বলো, টেডি করসটা বা ম্যাট্রাসটা,
এটা তো চার ঘন্টা উড়ালছি এটা, এটা হ্যাঁ, চার ঘন্টা রেগুলার উড়ে এটা।
এটা এটা উড়ে না? এটা চার ঘন্টা উড়া। আর মাদাটা
মাদিটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়া আছে।
উড়বে। আর বাচ্চা কিরকম হচ্ছে এদের করসের ট্যাডির?
এ বাচ্চা করেছি এবাকারি, কিন্তু বাচ্চা উড়া হয়নি।
বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে এক জোড়া, বাচ্চা উড়া হয়নি।
বাচ্চা আছে, বাচ্চা উড়া হয়নি। কেউ যদি ওগুলো চাই নিতে পারে, তবে বাচ্চা উড়ানো হয়নি, টেস্ট করা হয়নি।
হুম, বাচ্চা উড়া হয়নি না।
এই হচ্ছে বিড়ার পায়রা দেখুন, এগুলো দেখায়, তারপরে এর বাচ্চাগুলো আপনাদেরকে দেখায়। দেখি পায়রাগুলো ছেড়ে স্ট্যান্ডিংটা।
এই দেখুন স্ট্যান্ডিংটা,
মাদাটা
এটা মাদা। এরপরে আপনাদেরকে এর বাচ্চাগুলো দেখাচ্ছি কিরকম হয়েছে, ততক্ষণ এই পায়রাগুলো দেখুন। এটা নর পায়রা, হ্যাঁ ওরই বাচ্চা না, দেখুন ওই ম্যাট্রেসের সঙ্গে আর টেডির করসটার বাচ্চা, এই দুটাই করা হয়েছে তাই তো?
একটা দেখালাম, ওরই বেবি এগুলো, ওরই বাচ্চা। হ্যাঁ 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 এই দুটোই।
ঠিক আছে, দেখি ছেড়ে দেখি পায়রাগুলো। এগুলো সেলে থাকবে, কেউ চাইলে নিতে পারেন।
হ্যাঁ এগুলো সেলে থাকবে, অসুবিধা নেই।
দেখুন এই হচ্ছে বাচ্চা, স্ট্যান্ডিং দেখুন। এটা কালার এখন যা আছে, ভবিষ্যতে কালার কেটে যাবে না, অন্য অন্য কালার হয়ে যাবে।
ভবিষ্যতে কালার কাটবে। হ্যাঁ
ঠিক বন্ধুরা, যে লাল জিরিয়া যে সারানপুরিগুলো দেখিয়েছিলাম না, ওরই ওরই বাচ্চা দেখুন সারানপুরের।
হ্যাঁ হ্যাঁ ওরই বেবি এটা।
ঠিক আছে, দেখি ছাড়ো, একটাই হয়েছে বাচ্চা না, ফ্রেশ বাচ্চা আছে।
হ্যাঁ একটা।
বাচ্চা কম করুন তবে ভালো বাচ্চা করুন। দেখুন ফ্রেশ একেবারে, কালারটাও খুব ইউনিক কালার, সুন্দর কালার একদম। এখন থেকে বাচ্চা স্ট্যান্ডিং দেখুন কি লেভেলের আছে। এটা কি কেউ যদি চায় সেলে থাকবে,
হ্যাঁ সেলে সেরকম দাম হলে দেওয়া যাবে, অসুবিধা নেই।
দাম হলে দেওয়া যাবে না?
হ্যাঁ
তাও কিরকম দাম থাকবে যদি বলা যাবে ভিডিওতে, না ফোন করলে বলা হবে?
ভিডিও ফোনে বলে দেবো দাম।
ফোনে বলে দেবে না। এই দেখুন,
এটা মাদি, ম্যাট্রাস মাদি, এটা এগুলো ম্যাট্রাস পায়রা, এটা মাদা, এটা নর।
এটা ম্যাট্রাস পায়রা না এগুলো? এটা মাদা পায়রা আর এটা নর। রেজাল্ট সম্বন্ধে
নরটা সাড়ে ছ ঘন্টা উড়া আছে।
সাড়ে ছ ঘন্টা।
হ্যাঁ মাদাটা চার ঘন্টা সাড়ে তিন ঘন্টা এরকম উড়া আছে।
আর মাদাটা তো এর বাচ্চা কিরকম হয়?
এর বাচ্চা হয়নি এখনো, বাচ্চা করা হয়নি।
এখনো বাচ্চা করা হয়নি?
না, দুটো হয়েছিল, মারা গিয়েছে বাচ্চা।
ও, এর বাচ্চা করলে ভবিষ্যতে হয়তো উঠতে পারে, উড়বে গ্যারেন্টি।
হ্যাঁ বাচ্চা উড়বে গ্যারেন্টি, গ্যারেন্টি একদম
এবার কেউ যদি চায় তাহলে বলে রাখলে হয়তো পাওয়া যাবে না।
বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, স্ট্যান্ডিং দেখি পায়রাগুলোর।
এটা মাদাটা,
পায়রাগুলোর চোখ খুব ভালো লাগছে দেখুন। এটা মাদা আর এটা নর পায়রা না?
এই এটা নর।
এই দেখুন, এটা নর পায়রা, এটা মাদা পায়রা। দেখুন স্ট্যান্ডিং খুব সুন্দর আছে পায়রাগুলো। এই দেখুন, এই বাচ্চা চাইলে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা পাওয়া যাবে।
ঠিক আছে।
জোড়া জিরিয়া ম্যাট্রাস, দেখুন এটা, এটা মাদা আর এটা নর।
এগুলো জিরিয়া ম্যাট্রাস না? এটা নর। রেজাল্ট কিরকম আছে?
এগুলো উড়া হয়নি, এগুলো আনা পায়রা।
এগুলো আনা পায়রা না?
হ্যাঁ
এগুলো সেলে থাকবে না মনে হয়, এর বাচ্চা সেলে থাকবে না?
এগুলো এগুলো ছেলে থাকবে না, আর বাচ্চা থাকবে ছেলে।
ওর বাচ্চা থাকবে। ঠিক আছে, দেখি স্ট্যান্ডিং গুলো দেখি পায়রাগুলো।
মাদিটা এটা নর।
মাদা পায়রা কোথা থেকে আনা পায়রা?
এগুলো আমাদের এখানকারই একজন পায়রা পোষা উঠিয়ে দিয়েছিল, আর বাড়ির টপ পায়রা নিয়ে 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 নিয়েছিলাম আমরা।
তাদের কিনে আনা হয়েছে।
হ্যাঁ
দেখুন স্ট্যান্ডিং দেখুন,
লং মাদা ম্যাট্রাস করস এটা।
ম্যাট্রাসের করস, এটা ম্যাট্রাস পায়রা না,
হ্যাঁ আর এটা অরিজিনাল ম্যাট্রাস। হ্যাঁ এটা অরিজিনাল, আর এটা মাদিটা করস।
মাদিটা করস পায়রা।
হ্যাঁ
ঠিক আছে, ছেড়ে দেখি রেজাল্ট কি আছে পায়রাগুলোর।
তো এগুলো চার ঘন্টা ধরো।
চার ঘন্টা উঠেছে না?
হ্যাঁ এই এটা মাদাটা,
ছেড়ে দেখি পায়রাগুলো। দেখুন মাদা করসের পায়রা, আর এটা নর পায়রা না?
এটা নর।
এটা নরের স্ট্যান্ডিং দেখুন, এটা মাদার স্ট্যান্ডিং।
এই যে সবুজ পিলং ম্যাটরাস, এটা নর, অরিজিনাল ম্যাটরাস।
এটা নর পায়রা না?
হ্যাঁ, আর এটা আন্ধ্রা ম্যাটরাস।
আর এটাও নর পায়রা, এটাও নর পায়রা না?
হ্যাঁ, এটাও নর, দুটোই নর।
এটা আন্ধ্রা পায়রা,
এটা আন্ধ্রা। হ্যাঁ
বাইরে থেকে আনা না এখানে কিনা?
হ্যাঁ হ্যাঁ বাইরে, এগুলো বাইরে, চারটে পায়রা বাইরে থেকে আনা হয়েছে।
এটা বাইরে। আচ্ছা ঠিক আছে। রেজাল্ট সম্বন্ধে কিরকম বলা আছে পায়রাগুলোর?
এগুলো তো সাত ঘন্টা বলেছে, এটা গ্যারেন্টি একদম সাত ঘন্টা। এই নটটা, এই সবুজ পিলং নটটা, এটা বড় যে নট, এটা কলকাতা থেকে আনা হয়েছে।
নটটা। আর এটা আর এটা
এগুলো সাত ঘন্টা বলা হয়েছে।
কলকাতা থেকে। ঠিক আছে, স্ট্যান্ডিংটা দেখি।
নর, এটা নর একদম বার হয়ে আছে।
দেখুন নরের স্ট্যান্ডিং, পাখা এখনো কাটা হয়নি না?
নরের পাখা কাটিনি, নর উড়াবো, পায়ে ট্যাগ আছে।
এর পায়ে এর পায়ে ট্যাগ আছে একটা না?
হ্যাঁ,
এই দেখুন,
এটা একটা সবুজ পিলং মাদি ম্যাটরাস, দুটো।
তো সবুজ পিলং মাথা না?
হ্যাঁ, এটা নর, দুটোই ম্যাটরাস এগুলো।
দুটো ম্যাট্রাস।
হ্যাঁ, এগুলো সাড়ে পাঁচ ঘন্টা একদম।
রেজাল্ট কিরকম আছে? সাড়ে পাঁচ ঘন্টা উড়া আছে না?
হুম হুম
উড়িয়েছো তুমি সাড়ে পাঁচ ঘন্টা।
হ্যাঁ, আমি উড়িয়েছি। হ্যাঁ,
আর এর বাচ্চা
এর বাচ্চা একটা হয়েছে, একটাই হয়েছে।
কিরকম উড়ে?
ওর বাচ্চাটা উড়া হয়নি, জিরো পরের বাচ্চা।
এর আগেও বাচ্চা উড়াওনি ওর?
না, এর আগে উড়ায়নি, এবার প্রথম বাচ্চা করেছে এটা।
ঠিক আছে, বাচ্চাটাও দেখবো। এটা স্ট্যান্ডিংটা দেখি, বাচ্চাটা দেখিয়ে তাহলে আমরা ভিডিওটা আজকে বন্ধুরা শেষ করব।
এটা মাদা, এটা নর,
দেখুন নর, বাহ স্ট্যান্ডিং খুব ভালো। ঠিক আছে, আর বাচ্চাটা দেখি,
ওই পায়রার বাচ্চা এটা, চুটি বাচ্চা এটা ম্যাটরাস।
এই চুটিয়ালগুলোর বাচ্চা না? ঠিক আছে, দেখি ডানাটা শার্ট করো একবার।
এই যে পায়রার ডানা দেখো, ভাইব্রেশন
ঠিক আছে, ভিতরে ছেড়ে দেখি। এই দেখুন, একটাই বাচ্চা হয়েছে না?
একটাই। হ্যাঁ হ্যাঁ, ছেলে দেবো।
এটাও সেলে থাকবে আশা করি। ঠিক।